নমস্কার বন্ধুরা, Monika Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি দেখাবো সামনে ও পিছনে যে ডিজাইন ব্লাউজটি কাটিং করেছিলাম তো সেলাই। তো দেখুন, আমি লাইলিনের এই যে মাঝখানটা কেটে ফেলেছিলাম, তো যে সেলাই করে আটকে নিয়েছি, আর একটু সমান করে এইভাবে পেতে মেন কাপড়টিও কেটে নেব। তো দেখুন আমি কিভাবে বসাচ্ছি, আপনারা ভিডিওটি দেখে একটু বুঝে নেবেন। দেখুন এইভাবে সমান করে একটু সুন্দর করে বসিয়ে দেবেন। আর এখান থেকে মাপ করে দেখলাম সাড়ে তিন আছে কিনা, তো ঠিকই আছে। এবার এই যে লাইলিন যে কাটা আছে ওইখান দিয়ে দাগটা দিয়ে বলপিন বসিয়ে নেবো, নিয়ে আমি কেটে নেব। একটু সুন্দর করে সমান করে আপনারা পেতে নেবেন এরকম। মেন কাপড়টি কেটে নিলাম, আর একটুখানি ছাপ দিয়ে নেবো, তাহলে আমার সেলাই করতে সুবিধা হবে। আর বন্ধুরা, এই ব্লাউজটিতে আমি সামনে ও পিছনে একসঙ্গেই পাইপিং বসাবো। আর ওই দেখুন জুড়ে নিয়েছিলাম, এই দেখুন এবার ছাপটি দিয়ে নিলাম। এবার মেন কাপড়ের দেখুন এটা উল্টো পিঠ, তো উল্টো পিঠের উপরে আমি মেন কাপড়টি মানে মেন কাপড়ের উল্টো পিঠে লাইলিনের কাপড়টি পেতে নেব, নিয়ে চারিদিকে বল পিন আটকে নেব, তাহলে সেলাই করতে সুবিধা হবে, কাপড় এদিক ওদিক সরবে না। তো আপনারাও এইভাবে করে নেবেন। তো দেখুন এটা ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্টেও আমি মেন কাপড়ের উল্টো পিঠে ওই লাইলিনের কাপড়টা পেতে নিয়েছিলাম, চারিদিকে বল পিন আটকে নিয়েছি। আর এই দাগগুলো তো আগেই দেওয়া ছিল। আর মাঝখানে দেখুন তিনটে দাগ দিয়েছি, তো যে মিডিলের দাগটি ওখান দিয়ে আমি কেটে দেবো, কারণ সামনের পাটে হুক হবে। তো তার আগে একটুখানি চারিদিকে আমি সেলাইটা দিয়ে নিই, একদম দুই সুত হিসাবে চারিদিকে মেন কাপড়ের সঙ্গে লাইলিনের কাপড় জাস্ট শুধু আটকে নেব। আর যদি আমি পাইপিং না বসাতাম তাহলে মেন কাপড়ের সোজা পিঠে লাইলিনের কাপড়টা আমি বসাতাম, বসিয়ে উল্টে দিতাম, তারপরে তিন জায়গায় এই যে কোনাগুলি কেটে দিতাম, ডিজাইন সুন্দর ডিজাইন উঠে যেত। কিন্তু আমি পাইপিং বসাবো, ওর জন্য এইভাবে আমি আটকে নিচ্ছি। দেখুন আটকানো আমার প্রায় হয়েই গেছে। এবার বলপিনগুলো খুলে এইগুলো একটুখানি আটকে নেবো, কারণ মাঝখান দিয়ে কেটে হুকের ঘর আর হুকের বসানো মানে হুক পট্টি আর হুকের ঘরের পট্টি বসিয়ে নেব। তো দেখুন এইভাবে বলপিনটা আটকে নিলাম, তাহলে কাপড়টা কাটতে গিয়ে আমার সরবে না। দেখুন মাঝখানে যে মিডিলের যে দাগটি আমি কেটে নেব।
তো কেটে নিলাম। আর হাফ ইঞ্চ তো আগেই এক্সট্রা রেখেছিলাম সামনে হুক হবে বলে, তো একটুখানি মেশিনের সেলাইটি দিয়ে নেব। দেখুন, তো এবার বলপিনগুলো খুলে নেব। দেখুন বাঁ হাত আর ডান হাত এই যে সমান করে রাখলাম। তো ডান হাতে আমাদের হুকের ঘরের পট্টি বসবে আর বাঁ হাতে হুকের পট্টি বসবে। তো দেখুন এটা সোজা পিঠ, হুকের পট্টিতে যে বসাচ্ছি সোজা পিঠে এই যে পট্টি বসাচ্ছি, মানে সোজা পিঠে রাখলাম পট্টির কাপড়টি। তো এক্সট্রাটি কেটে নেব। এবার দেখুন এইভাবে ধরে একটু চাপ সেলাই দিয়ে নেবো। আর চাপ সেলাইটা আমি পট্টির উপরে বসাচ্ছি। আর হুকের ঘর আর হচ্ছে হুকের পট্টি আগের ব্লাউজগুলোতেও দেখানো আছে, তো আপনারা এটাই বুঝতে না পারলে ওখান থেকে দেখে নেবেন। আর হাফ ইঞ্চ করে ধরে একটু সেলাইটি দিয়ে নিচ্ছি, তাহলে হেম করতে আমার সুবিধা হবে, তখন আর পট্টির কাপড় মুড়িয়ে মুড়িয়ে আমার হেম করতে হবে না। আর এক্সট্রা কাপড়গুলো এইভাবে ছেঁটে নেব। আর দেখুন এইটি তো ভিতরে মানে উল্টো পিঠে যাবে পট্টির কাপড়টি। তো এবার দেখুন এই কাপড়টি কীভাবে মানে এই পট্টিটি কীভাবে বসাচ্ছি। তো দেখুন এটা আমি উল্টো পিঠে পট্টির কাপড়টি বসাচ্ছি, আর ওটাই তো সোজা পিঠে বসিয়ে উল্টো পিঠে দিয়েছিলাম, আর এটার উল্টো পিঠে নিয়েছিলাম। এবার দেখুন চাপ সেলাই দিয়ে দেবো। পট্টির কাপড়ের উপরে কিন্তু চাপ সেলাই আছে। এবার দেখুন এইভাবে ফোল্ড করব, করে আর এক ফোল্ড দিয়ে ঠিক যেখান দিয়ে সেলাইটি বসিয়েছিলাম ওর উপর দিয়ে সেলাইটি বসিয়ে, তো দেখুন আবারও একবারও দেখাচ্ছি। এই দেখুন এক ফোল্ড দিলাম, আর এক ফোল্ড দিয়ে সেলাই বসিয়ে দেবো। আর বন্ধুরা এই পাশটাতে আমাদের হবে হুকের ঘরের পট্টি হচ্ছে। দেখুন একটা সেলাই দিয়ে নিয়েছি, আর এক্সট্রা কাপড়গুলো একটু ছেঁটে নেব, তারপর আরেকটা সেলাই বসিয়ে দেবো এক চাপে। আর হুকের ঘরগুলি এই যে এক চাপে যে সেলাই বসে মাঝখানে মাঝখানে হবে। তো আমি একটুখানি ডাবল সেলাই দিয়ে দিকটা দেখুন এটা এরকম থাকবে। এই দেখুন এবার একটু সমান করে দেখে নেব সমান আছে কি না, যেটা এক্সট্রা থাকবে পরে আমি ছেঁটে নেব। তো দেখুন বল পিন আটকে নেব।
এই যে সামান্য একটু বেশি হয়েছে, ছেটে নেব। তারপরে দেখুন সুন্দর করে সমান করে বলপিনটি আটকে নেব। তারপর এই যে টেকিন কতটা হবে সব তো আমার দাগানোই আছে। আর কাপড় কাটিংয়ের সময়, ফর্মা কাটিংয়ের সময় তো বলেই দিয়েছিলাম উপর থেকে নিচ কতটা নামাতে হবে আর নিচ থেকে উপর কতটা তুলতে হবে টেকিন। তো একদিকে হয়ে গেছে, আর একদিকে দেব। আর এগুলো এক টেকিনের ব্লাউজ, এই ব্লাউজগুলো সুন্দর ফিটিংস হয় বন্ধুরা। এই দেখুন আমার তাহলে সামনের পার্ট মোটামুটি কমপ্লিট হয়েছে। তো এবার পিছন পার্টটি দেখুন, জলের ফোঁটা হবে। এই দেখুন আমি তো বলপিন দিয়ে আগেই আটকে রেখেছিলাম, কিন্তু চারিপাশে আটকাবো না, শুধু কাঁধের অংশটুকু আমি লাইলিনের কাপড়ের সঙ্গে মেন কাপড় আটকে নেব। আর এগুলোই সব বলপিন দিয়ে আমার আটকানো আছে, আর ওইগুলি পরে আটকে নেব। এখন আটকালে যদি সেলাই করার সময় এই মাঝখানগুলো ফুলে যায় কাপড়গুলি, ওর জন্য এখন আমি চারিদিকে আটকাবো না, তো আপনারাও পরে আটকাবেন। আর দেখুন মাঝখানে যে জয়েন্ট আছে মেন কাপড়টি আর লাইলিনের কাপড়টি আমার জয়েন্টটি কাটা হয়ে গেছিলো, কিন্তু বল পিন দিয়ে আটকে নেবো। তা দেখুন সোজা পিঠে রাখলাম, এই দেখুন এটা সোজা পিঠ, আর আমার তো ছাপ দেওয়াই আছে কোথা দিয়ে কোথা দিয়ে পাইপিং বসবে। আর ফ্রন্ট পার্টটিও সোজাই সোজা বসালাম, বসিয়ে শুধু কাঁধের অংশটুকু হাফ ইঞ্চ করে সেলাই দিয়ে নেব আর ডাবল সেলাই দিয়ে নেবো। আর বন্ধুরা ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন একটা কাঁধ জোড়া হয়ে গেছে, আর একটি কাঁধে জুড়ে নেব। আর বন্ধুরা আমি যতবার এরকম ব্লাউজ বানিয়েছি তো পিছন পাট আগে আলাদাভাবে সেলাই করে নিয়েছিলাম, ফ্রন্ট পাটও আলাদাভাবে সেলাই করেছিলাম। তো এটাতে আমি একটু একসঙ্গে সেলাই করে নেবো, মানে একসঙ্গেই পাইপিনের কাপড়টি বসিয়ে নেব। তো দেখি এই ডিজাইনটাও করে কেমন হয় একসঙ্গে। দেখুন তো কাঁধের আটকানো হয়ে গেছে। আর এটা ফ্রন্ট পার্টে আমার তো হুক আর হুকের ঘর হবে, মানে তার জন্য একটু সমান করে নিলাম, পাইপিং কোথা দিয়ে বসবে। আর দেখুন এই যে লাইলিনের কাপড়টি ব্যাক পার্টের যে দেখা যাচ্ছে একটুখানি ওটা বলপিন দিয়ে আটকে নেব। আর আপনারা এটা আগে থাকতে কাটবেন না, আমার কাটা হয়ে গেছে কিন্তু আপনারা কাটবেন না, যাতে ওটা জোড়া থাকে সেইভাবে কাটবেন। তো বলপিন দিয়ে আমি আটকে নিলাম। নেওয়ার পরে দেখুন পাইপিংটি আমি কিভাবে বসাবো। আর এই যে ডিজাইন আছে সামনে, তো একটুখানি আগে দাগিয়ে নেব। পিছন পাটটাতে তো আমার দাগানোই আছে, ঠিক দাগের উপর দিয়ে উপর দিয়ে আমি পাইপিংটি বসাবো, তাহলে ঠিক হবে। আর এই পাশেও একটুখানি দাগ দিয়ে নেব। এই যে কোনা সুইট হার্টের, এই যে এইভাবে আমি পাইপিং বসিয়ে দেবো ঠিক দাগের উপর দিয়ে উপর দিয়ে। আর বন্ধুরা, আমি বারবারই বলছি আপনারা কেউ ঘরে বসে থাকবেন না, কিছু না হোক অন্তত সেলাইটা শিখুন, দুই পয়সা ইনকাম করুন, দেখবেন নিজেদের কত ভালো লাগবে। আর দেখুন পাইপিংটা আমি যে বসাচ্ছি এটা কেনা পাইপিং, তো সরু দড়ির পাইপিং এটা। আর দেখুন আমি কিভাবে এই দেখুন একটুখানি এরকম করে আর এইভাবে সেলাইটি দেবো, তাহলে কোনাটা উঠে যাবে। আর এই পাইপিনের এই ধারে দড়ি আছে, একদম দড়ির গোড়া দিয়ে দিয়ে সেলাইটি দিতে হবে। আর দেখুন এইখানটা একটু পাইপিংটা এরকম ওই যে ভাঁজ করে একটু টেনে আনবেন, তাহলেও বসে যাবে। আর দাগ তো দেওয়াই রয়েছে, ঠিক দাগের উপর দিয়ে উপর দিয়ে পাইপিংটি বসাবেন। তারপর দেখি সেলাইয়ের পর কেমন লুক আসে, কারণ আমি সামনের পাট আর পিছনের পাট একসঙ্গে কোনোদিনই পাইপিংটি বসাইনি, আলাদা আলাদাভাবে বসিয়েছিলাম। তো এবারে ভাবলাম একসঙ্গে বসিয়ে দেখি। আর বন্ধুরা, এই ধরনের ডিজাইনের ব্লাউজ আমি অনেকগুলোই করেছি, কিন্তু সব পিছনে হুক হয়েছিল আর এটাই সামনে হুক হবে। দেখুন এইখানটাও একটু এইভাবটায় সেলাই করতে হবে, আর পাইপিংটা একটু সামান্য টেনে নিতে হবে, আর একটু এক্সট্রা রেখে কেটে দেব। এই যে একটু এক্সট্রা রেখে কেটে দিলাম। বল পিনগুলো সব খুলে নিলাম। আর দেখুন এই যে মাঝখানে যে জয়েন্ট রেখেছিলাম, তো এই কাপড়টি আমি কেটে নেব এবং পাইপিং বসিয়ে তারপর কেটে নেব। এবার দেখুন যে এক্সট্রা এই কাপড়গুলি আছে, কাপড়গুলি সুন্দরভাবে ছেঁটে নিতে হবে। তো এইভাবে আমি ছেঁটে নেব। তো দেখুন প্রথমে পাইপিনের কাপড় যে একটু বেশি রেখেছিলাম, তো এই দেখুন ফোল্ড করলাম, ওই যে ফোল্ড করে এইভাবে ফোল্ড করলাম। আর আপনারা ভিডিওটি দেখে আমি বারবারই বলছি একটু বুঝে নেবেন, অত হয়তো আমি বলে বোঝাতে পারছি না। আর একদম পাইপিনের কাজ দিয়ে সেলাইটি যাবে, মানে এক দুই সুত হিসাবে। আর আমি এই পাইপিং বসানো ব্লাউজ এর আগের ভিডিওগুলোতেও দেখানো আছে, ওখান থেকেও একটু দেখে নিতে পারেন এটাতে যদি বুঝতে না পারেন। দেখুন এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলাই বসিয়ে দেব।
আর বন্ধুরা, আজকে আমি সামনের পাট আর পিছনের পাট সেলাই করে দেখাবো। আবার আগামী দিন হাতা বসানো আর ব্লাউজের পুরো ফিটিংস দিয়ে সেলাই করা আগামী দিন দেখাবো। তো আজকে শুধু সামনের পাট আর পিছনের পাটই দেখাবো। আর পুরো দেখাতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যায়। আর বন্ধুরা, আমি কিন্তু ভিডিওগুলো দিয়ে আপনারা যাতে ঘরে বসে শিখতে পারেন তার জন্যই তো একটু ধৈর্য নিয়ে কিন্তু শিখতেই হবে, একটু ধৈর্য নিয়ে মানে দেখতে হবে, তাহলে শিখতে পারবেন যদি শেখার ইচ্ছা থাকে। আরেকটি করে সেলাই বসিয়ে দেবো, তাহলে পাইপিনের কাপড়টা সুন্দরভাবে বসে যাবে। এই যে দেখুন, এই একদম পুরো মুখে মুখে এবার সেলাই বসিয়ে দেবো। তো এটি আমাদের উল্টো পিঠ দিয়ে সোজা করলে তাহলে সুন্দরভাবে আমি দেখতে পাবো আর সেলাইটিও বসাতে পারবো। দেখুন পুরো মুখে মুখে সেলাই, আর এইখানটা কণা হবে এরকম, প্রেসার ফুটটাকে উঠিয়ে আবার এইভাবে নেবেন। আর এটি দেখুন বেনারসি টাইপের কাপড়, তো সুতো কেমন উঠে যাচ্ছে। দেখুন পাইপিনের কাপড়টা আমার বসানো হয়ে গেছে। তো দেখি কেমন লুক এসেছে। এ দেখেন বন্ধুরা, এরকম এসছে। তো আয়রন টায়রন যখন করে নেব তখন আরও সুন্দর লাগবে। এখন তো আয়রন বসানো হয়নি, আয়রন করলে জিনিসটা বসে যাবে। তো দেখুন এই লুকটি এসেছে। আর এটা পিছন পাটে, আর সামনের পাটে দেখুন কেমন লুক এসেছে। আর হাতা বসানো পুরো ফিটিংস সেলাই দেওয়া। বন্ধুরা আগামী দিন দেখাবো। আর এই দেখুন সামনের লুক এসেছে। আর ভিডিও দেখার জন্য ধন্যবাদ।